আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা বিসমিল্লাহ হাকিমি দাওয়াখানার সঙ্গে আছেন তাদের সকলকেই সালাম এবং আন্তরিক মোবারকবাদ জানিয়ে আজ আমি চমৎকার একটি প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। প্রিয় দর্শক মণ্ডলী, সেই প্রোডাক্ট সম্পর্কে আজ আমি কথা বলবো। তো চলুন, সেই প্রোডাক্টটি কি? এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন সেই প্রোডাক্টটি, এটি হলো জ্যৈষ্ঠ মধুকে পাউডার করা হয়েছে। প্রিয় দর্শক মণ্ডলী, এই জ্যৈষ্ঠ মধুর পাউডার কি কি কাজে লাগে বা কোন রোগে ব্যবহার করা যায়? প্রিয় দর্শক মণ্ডলী, এই জ্যৈষ্ঠ মধুর পাউডার হলো ঠান্ডা, কাশ, গলা ব্যথা এবং হজমে সমস্যা এ জাতীয় আরো বিভিন্ন ধরনের রোগে ব্যবহার হয়ে থাকে। তো প্রিয় দর্শক মণ্ডলী, শ্বাসকষ্ট রোগে এই জ্যৈষ্ঠ মধু চমৎকার কাজ করে থাকে। যাদের শ্বাসকষ্ট সমস্যা আছে, শ্বাসনালীতে জাম রয়েছে এবং এই শ্বাসনালীতে জ্যাম থাকার কারণে দম ছাড়া কষ্ট হইতেছে এবং শ্বাস প্রশ্বাসে মারাত্মক সমস্যা ঘটতেছে, প্রিয় দর্শক মণ্ডলী, আমি তাদেরকে বলবো এই জ্যৈষ্ঠ মধু পাউডার ওষুধের চামচের 1 চামচ পাউডার চা কাপের 1 কাপ কুসুম কুসুম গরম পানির সঙ্গে ভালো করে মিশিয়ে নিন এবং প্রথমে একটি লবঙ্গ ভালো করে চিবিয়ে খাবেন। এরপরে এই জ্যৈষ্ঠ মধু মিশানো পাউডারটি, এই জ্যৈষ্ঠ মধু মিশানো অর্থাৎ 2 চামচ অথবা 1 চামচ হলেও হবে, 1 থেকে 2 চামচ এই জ্যৈষ্ঠ মধু পাউডার 1 কাপ চা কাপের 1 কাপ কুসুম কুসুম গরম পানির সঙ্গে ভালো করে মিশিয়ে সেই পানি যদি কুসুম কুসুম গরম পানি যদি চায়ের মতন সেবন করতে থাকেন, ইনশাল্লাহ দ্রুতই শ্বাসকষ্ট রোগ থেকে ইনশাল্লাহ উপশম পাবেন। প্রিয় দর্শক মণ্ডলী, এবং যাদের ঠান্ডা, কাশ, গলা ব্যথা আছে তারা যদি এই একই নিয়মে যদি সেবন করতে পারেন এই জ্যৈষ্ঠ মধু পাউডার, অর্থাৎ এক চা কাপের 1 কাপ গরম পানির সঙ্গে 1 থেকে 2 চামচ ওষুধের চামচের 1 থেকে 2 চামচ জ্যৈষ্ঠ মধু পাউডার ভালো করে মিশিয়ে কুসুম কুসুম গরম পানির সঙ্গে তা যদি চায়ের মতন সেবন করা যায় আস্তে আস্তে, ইনশাআল্লাহ প্রিয় দর্শক মণ্ডলী দ্রুতই গলা ব্যথা নিবারণ হয়ে যাবে এবং কাশি সমস্যা থেকে উপশম পাবেন এবং শ্বাসনালীর জ্যাম কেটে যাবে। এভাবে যদি কারো খাদ্য হজমে যদি কোনো সমস্যা থাকে তবে তাদেরকে বলবো একটু ভিন্ন নিয়মে, যাদের খাদ্যে হজম সমস্যা আছে তারা হলো ওষুধের চামচের 1 চামচ এই যে জ্যৈষ্ঠ মধু পাউডার 100 মিলি ঠান্ডা পানির সঙ্গে ভালো করে মিশিয়ে সকালে খানার পরে এবং দুপুরে খানার পরে এবং রাতে খানার পরে এইভাবে যদি দৈনিক 2 থেকে 3 বার সেবন করা যায় ইনশাল্লাহ প্রিয় দর্শক মণ্ডলী, এই খাদ্যে হজমের সমস্যা থেকে ইনশাল্লাহ সমাধান পাওয়া যাবে বা মুক্তি লাভ করবে। প্রিয় দর্শক মণ্ডলী, আর কথা না বাড়িয়ে বিসমিল্লাহ হাকিমি দাওয়াখানা থেকে এখানেই আমি কথা শেষ করছি। হেকিম মানসুরুল হক, ধন্যবাদ সকলকে।